স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি রেদওয়ান আহমেদ। এবার জানাবো খবরের বিস্তারিত। কার্যকারিতা হারিয়েছে তৈরি পোশাক খাতের সবচেয়ে বড় সংগঠন বিজিএমইএ। প্রশাসক এবং ১০ সদস্যের প্রশ্নবিদ্ধ সহায়ক কমিটি নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে ঐতিহ্যবাহী এই সংগঠন। চলমান শ্রমিক অসন্তোষ সমাধানে কার্যকর ভূমিকা রাখতে পারছে না সংগঠনটি। অস্থিরতা নিরসন করে তৈরি পোশাক শিল্পকে সামনে এগিয়ে নিতে দ্রুত নির্বাচন দিয়ে কার্যকর কমিটি গঠনের দাবি সদস্যদের।
দেশে তৈরি পোশাক শিল্প মালিকদের সবচেয়ে বড় সংগঠন বিজিএমইএ। এই খাতে উন্নয়নের পাশাপাশি যে কোনো সংকটে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই প্রতিষ্ঠান। কিন্তু গত নির্বাচনে কারচুপির অভিযোগে ২০শে অক্টোবর পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে নিয়োগ দেওয়া হয় প্রশাসক। ২৪শে অক্টোবর গঠন করা হয় ১০ সদস্যের সহায়ক কমিটি, যা অনেকটাই প্রশ্নবিদ্ধ।
যারা সহায়ক কমিটিতে আছে তারা কিন্তু অনেকেই খুনের মামলার আসামি। দুইজন দেশেই নেই, দুইজন আছে পলাতক। 35 জনের বডি তো আর 6 জন আর 7 জনের সম্ভব না। যার কারণে যেই প্রবলেমটা যেভাবে অ্যাড্রেস করা দরকার, এই অ্যাড্রেস প্রপারলি হচ্ছে না।
ফলে গাজীপুর, আশুলিয়া সহ বিভিন্ন এলাকায় পোশাক খাতে শ্রমিক অসন্তোষ নিরসনে কার্যকর ভূমিকা রাখতে পারছে না সংগঠনটি।
প্রশাসক উনিও দেশে নাকি নেই আমি শুনলাম। যদি শ্রমিকদের ন্যায্য পাওনা থাকে তাকে সেটাও মিটাইতে হবে। কিন্তু এই বোর্ড যদি থাকতো তাহলে মনে হয় যে আরও বলিষ্ঠভাবে এই সমস্যার সমাধানটা আরও আগেই সম্ভব হতো।
দ্রুত নির্বাচন দিয়ে কার্যকর বিজিএমইএ গঠনের দাবি সদস্যদের।
এখন যেটা সমস্যা হচ্ছে, মেম্বাররা কিন্তু সঠিক সার্ভিসটা পাচ্ছে না। তবে আমরা যেটা মনে করি যে নির্বাচন হওয়া দরকার, যাতে সাধারণ মেম্বাররা নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে, যারা নির্বাচিত হয়ে আসবে বোর্ডে, তাদের মাধ্যমে তারা তাদের দাবিগুলো বলতে পারে। সাধারণ মেম্বাররা কিন্তু খুব সচেতন, আগের মতো না। তারা কিন্তু এবার দেখবে কে আন্তরিক, কে কাজ করতে পারবে।
এবং এই নির্বাচনের মেইন ফ্যাক্টর হলো ভোটার লিস্ট। এই ভোটার লিস্টটি যেন ঠিকভাবে তৈরি করা হয়, কারণ আমাদের গত নির্বাচনের কিন্তু ভোটার লিস্ট নিয়ে একটি কমপ্লেন রয়েছিল। সেই কমপ্লেন যদিও কতখানি বাস্তবসম্মত আমি জানি না, বাট এটি একটি সবার মনে যে শঙ্কাটা আছে সেই শঙ্কা দূর হয়ে যাক।
নিয়ম অনুযায়ী ১২০ দিনের মধ্যে সুষ্ঠু নির্বাচন দিয়ে নির্বাচিত পর্ষদের কাছে দায়িত্ব হস্তান্তর করবে প্রশাসক।
একটু অসন্তুষ্ট হচ্ছে যে কেন এই সংসদ নির্বাচন খুব কাছাকাছি চলে আসে, সংসদ।
Yusuf Rana, DBC news, Dhaka.
জমির ব্যবহার কমিয়ে আনতে পারার পাশাপাশি গ্রিড সুবিধা এবং উৎপাদিত বিদ্যুতের ভালো দাম পেলে অনেক উদ্যোক্তাই সোলার বিদ্যুৎ প্রকল্পে বিনিয়োগে আগ্রহী হবেন। সর্বাধুনিক প্রযুক্তির ব্যবহারে এখন ভূমির ব্যবহার প্রায় অর্ধেক কমিয়ে আনা সম্ভব বলছেন সংশ্লিষ্টরা। তবে সোলার বিদ্যুতের যন্ত্রাংশ Bangladesh এই তৈরি হলে বিদ্যুতের উৎপাদন খরচ কমিয়ে আনা যাবে বলছেন উৎপাদকরা।
অনেক পরিকল্পনা নেয়ার পরও Bangladesh এ সোলার বা নবায়নযোগ্য জ্বালানি থেকে বিদ্যুতের উৎপাদন খুবই নগণ্য। অনেক প্রকল্প নেয়ার পরও তা সফলতার মুখ দেখেনি। দেশি বিদেশি অংশীদারিত্বে একটি বড় সোলার বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করতে চান ফরিদুল হক। রাজধানীতে সোলার বিদ্যুৎ প্রদর্শনীতে তিনি হিসেব করছেন সোলার বিদ্যুৎ প্রকল্পে তার ব্যবসায়িক সম্ভাবনার দিক। জ্বালানি সংকটের মুখে বিকল্প ও পরিবেশ বান্ধব বিদ্যুতের উৎস সোলার বিদ্যুৎ এখন বেশি গুরুত্ব পাচ্ছে। তবে ফরিদুল হক বলছেন, ভূমি নির্ভর সোলার বিদ্যুৎ প্রকল্পগুলোতে যদি জমির ব্যবহার অর্ধেক কমিয়ে আনা যায়, পাশাপাশি উৎপাদিত বিদ্যুৎ জাতীয় গ্রিড পর্যন্ত নিয়ে যেতে সরকারি সহযোগিতা এবং উৎপাদিত বিদ্যুতের দাম ভালো মিলে, তবে তার মতো অনেকেই এগিয়ে আসবে সোলার বিদ্যুৎ প্রকল্প স্থাপনে।
ওনাদের সাথে কথা বলে জানলাম যে প্রায় 500 একর জায়গার উপরে 300 মেগাওয়াটের উপরে সোলার পাওয়ার করার যাবে। কস্ট এফেক্টিভ কীরকম? ওনারা বলছেন যে এটা 4 থেকে 5 বছরের মধ্যে টাকাটা ফেরত চলে আসবে। এখানে অনেক ফ্যাক্টর আছে, দেখা যাচ্ছে যে আমি সোলার পাওয়ার করলাম, ওখান থেকে দেখা গেল আমার গ্রিড লাইন 30 মাইল দূরে, হবে না, এটা কাছাকাছি হতে হবে 4, 5, 6 কিলোমিটারের ভেতরে। সেই সুযোগও আমাদেরকে সরকারকে এগিয়ে আসতে হবে, পাওয়ার গ্রিড লাইন ওদেরকে এগিয়ে আসতে হবে।
Bangladesh এ সোলার বিদ্যুতের ব্যবসায়িক সম্ভাবনা বিবেচনায় শিল্প স্থাপন করতে চায় চীনের অনেক প্রতিষ্ঠান। তাদের মধ্যে এক প্রতিষ্ঠানের কর্মকর্তা বলছেন, সোলার বিদ্যুতের যন্ত্রপাতি Bangladesh এ উৎপাদন করতে পারলে বিদ্যুতের খরচ কম রাখা সম্ভব।
ইলেকট্রিক্যাল বিল এভরি মান্থ যেরকম করে খরচ হচ্ছে, ওই তুলনায় যদি Bangladesh এ তারা ইনস্টেড অফ এক্সপোর্টিং তারা যদি এখানে ম্যানুফ্যাকচার করে, তাহলে কিন্তু আরও কম প্রাইসে সেল করতে পারবে টু the customers. অন্য কোম্পানি যেরকম ইম্পোর্ট করে বা এক্সপোর্ট করে Bangladesh এ মাল, আমরা এখানে ফ্যাক্টরি দিতে চাচ্ছি।
বর্তমানে নিম্নমানের সোলার বিদ্যুতের যন্ত্রপাতি আমদানিতে বাজার সয়লাব। এসব যন্ত্রপাতি ব্যবহারের ফলে অনেকেই হতাশ সোলার বিদ্যুৎ নিয়ে। Mehermoni, DBC news, Dhaka.
রাজধানীর আজিমপুরে ডাকাতির সময় তুলে নেয়া ৮ মাসের শিশু জাইফাকে মোহাম্মদপুর থেকে উদ্ধার করেছে র্যাব। আটক করা হয়েছে এক অপহরণকারীকে। শুক্রবার সকালে আজিমপুর মেডিকেল স্টাফ কোয়ার্টারের ফারজানা আক্তারের বাসায় ডাকাতেরা নগদ ১.৫ লাখ টাকা ও ৪ ভরি স্বর্ণালঙ্কার নেয়ার পাশাপাশি শিশুটিকে অপহরণ করে নিয়ে যায়। সরকারি চাকরিজীবী ফারজানা স্বামী সন্তান নিয়ে ওই কোয়ার্টারে থাকেন। পুলিশের তথ্য মতে সপ্তাহখানেক আগে ভুক্তভোগীর পরিবারের সঙ্গে এক নারী সাবলেটে থাকতে শুরু করেন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ওই নারীর যোগসাজশেই বাচ্চা চুরি ও বাসায় ডাকাতি হয়েছে। তবে সাবলেটের ওই নারীর কোনো পরিচয় সংক্রান্ত কাগজপত্র এখনও পাওয়া যায়নি।
জুলাই আগস্টে পরপর ৩ দফা ভয়াবহ বন্যায় ফেনীর কৃষিখাতে হাজার কোটি টাকার ক্ষতিতে এমনিতেই আগামীর খাদ্য নিরাপত্তার শঙ্কায় ভুগছেন কৃষকেরা। এবার মরার উপর খাড়ার ঘা হয়ে উঠল ফসল বিনাশী লেদা পোকার আক্রমণ। ফেনীর বিভিন্ন উপজেলায় এ পোকার আক্রমণ এতটাই বেড়েছে যে তা কৃষি জমি ছাড়িয়ে পড়েছে রাস্তা ও ঘরবাড়িতেও। জমিতে কীটনাশক দিয়েও কোনোভাবেই পোকা দমন করা যাচ্ছে না।
ফেনীতে চলতি বছর কয়েক দফার বন্যার পর জমিতে আমন ধান আবাদ করেছেন সোনাগাজী, ছাগলনাইয়া ও ফুলগাজী উপজেলার কৃষকরা। বন্যার ক্ষতি পুষিয়ে নিতে আগাম শীতকালীন সবজি, লাউ, কুমড়া, মূলাসহ বিভিন্ন শাকেরও আবাদ করেছেন। তবে বিক্রির উপযোগী হওয়ার সপ্তাহখানেক আগেই নতুন উপদ্রব দেখা দিয়েছে লেদা পোকার। ফসলের মাঠে এ পোকার আক্রমণ প্রকট আকার ধারণ করেছে। জমিতে কীটনাশক ছিটিয়েও কোনো কাজ হচ্ছে না। এতে ফলন বিপর্যয়ের শঙ্কায় কৃষক।
এই কিছু শাক করছিলাম, এই শাকগুলো এখন তো তুলতে মাঝিয়ে দেখি যে সব শাকগুলা খাই ফেলেছে পোকে।
কৃষি অফিসারের পরামর্শে ওষুধ ব্যবহার করতেছি, তারপরেও পোকা কমতেছে না।
এরকম পোকা আর কোনোদিন দেখি নাই। সবজিও নাই, ধানও নাই, এখন বাঁচবার কোনো বুদ্ধিও নেই।
সরেজমিনে দেখা যায় কালো রঙের অসংখ্য পোকা ফসলের মাঠ, এমনকি রাস্তাসহ বাড়িঘর ও আশপাশের বন জঙ্গলে বিচরণ করছে। কৃষি কর্মকর্তাদের মতে এ পোকা পানিতে থাকতে পারে না। তবে দেখা গেছে বিপরীত চিত্র। পুকুর, ডোবা, নালাসহ আমন ধানের মাঠে পানি থাকলেও পোকাগুলো পানির ওপর দিয়ে হেঁটে বেড়াচ্ছে। বিশেষজ্ঞদের মতে সাম্প্রতিক বন্যা এ পোকার উপদ্রবের অন্যতম কারণ হতে পারে। পোকাটি সাধারণত মাঝারি ঠান্ডা ও গরমে বেশি বংশবিস্তার করে।
আসলে বন্যা পরবর্তী সময় হঠাৎ করেই এই পোকাটা মাঠ পর্যায়ে খুব বেশি পরিমাণ দেখা গেছে, এটা আগে খুব দেখা যায় নাই।
ফেনীর সোনাগাজী ও ফুলগাজী উপজেলার বেশ কয়েকটি এলাকায় এ পোকার দেখা মিলেছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, পোকার উপদ্রব নিয়ন্ত্রণে কার্যক্রম শুরু করা হয়েছে।
আমরা সমগ্র সব জায়গায় নির্দেশনা দিয়েছি এটা মনিটরিং করার জন্য, এই জাতীয় অন্য কোনো পোকা অন্য কোথাও আক্রমণ দেখা যায় কিনা। সব জায়গায় আলোর ফাঁদ থেকে আরম্ভ করে পার্সিং এই সমস্ত কার্যক্রম চলছে।
ফসল বিনাশী এ লেদা পোকার উপদ্রব দমাতে না পারলে জেলার আগামীর কৃষি উৎপাদনে ব্যাপক ক্ষতির শঙ্কায় কৃষকরা। DBC news desk.
নিয়মনীতির তোয়াক্কা না করেই নরসিংদীর বিভিন্ন সড়ক মহাসড়কে দাপিয়ে বেড়াচ্ছে সিএনজি, অটোরিকশা সহ থ্রি হুইলার। বড় যানবাহনের সঙ্গে পাল্লা দিয়ে বেপরোয়া গতিতে চলতে গিয়ে প্রায় ঘটছে দুর্ঘটনা। অধিকাংশ চালকেরই নেই ড্রাইভিং লাইসেন্স ও দক্ষতা, নেই গাড়ির সঠিক কাগজপত্র। যদিও ট্রাফিক পুলিশ বলছে মহাসড়কে যান চলাচল নির্বিঘ্ন করতে নিয়মিত অভিযান চালানো হচ্ছে।
ঢাকা সিলেট মহাসড়কের নরসিংদীর ৫২ কিলোমিটার অংশে প্রতিনিয়তই ঘটছে ছোট বড় দুর্ঘটনা, যার মূল কারণ বেপরোয়া গতির অবৈধ থ্রি হুইলার। অনুমতি না থাকলেও আইন অমান্য করে মহাসড়কে দাপিয়ে বেড়াচ্ছে এসব অবৈধ যান। এসব যানবাহনের যেমন বৈধ কাগজপত্র নেই, তেমন সিংহভাগ চালকেরই নেই ড্রাইভিং লাইসেন্স।
তাদের কোনো বৈধ লাইসেন্স নাই, তাদের গাড়ির কোনো কাগজপত্র নাই, তাদের চালানোর কোনো ইয়া নাই, ব্যালেন্স নাই।
সুবিধা, এরা হরেন দিলে মাঝখানে গাড়ির সামনে সামনে দিয়া চালায়, আবার যদি আমরা সাইড চাই তারা গাড়ির সামনে পড়ে।
ইন্ডিকেটর বোঝে না, বাম বোঝে না, ডান বোঝে না, যে কোনো জায়গা পাইলেই ফসত করে ঢুকাই দেয়।
আমরা চাই যাতে সিএনজি এক সাইড হয়তো এক সাইডে রাস্তা করে দেখ, ডিভাইডার দিয়ে দেখ, এক সাইডে থাকুক, আর নাইলে সিএনজি এই রোডেতে ইয়া করে দেখ।
জেলা বিআরটি এর তথ্য মতে সর্বশেষ ২০১৮ সাল পর্যন্ত ৪,৩০০ সিএনজি অটোরিকশা রেজিস্ট্রেশন অনুমোদন দেওয়া হয়েছে, যার মধ্যে মাত্র ১০০ সিএনজি অটোরিকশা নিয়মিত ট্যাক্স দিয়ে আসছে। এছাড়াও তিন চাকার যান চালকদের ড্রাইভিং লাইসেন্সের বিষয়েও আগ্রহ কম।
রাস্তা ডাইন বাও কিছু দেখে না, ডাইনে বাঁ ঢুকায় দেয়, দুর্ঘটনা ঘটে যায়।
বিআরটিএ বলছে, মহাসড়কে থ্রি হুইলার বন্ধে ও চালকদের সচেতন করতে নিয়মিত কার্যক্রম পরিচালনা করছে তারা। সেই সাথে সড়কে নির্বিঘ্নে যান চলাচলে নিয়মিত তদারকি সহ আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানায় প্রশাসন।
সিএনজি থ্রি হুইলার অটোরিকশা মহাসড়কে চলতেই পারবে না, এটাই সরকারের নির্দেশনা। আমাদের ম্যাজিস্ট্রেট মহোদয়ের সাথে মোবাইল কোর্ট অভিযান পরিচালনা করি, সেখানে সিএনজির বিষয়ে আমরা অভিযান করি আর কি। সিএনজি ধরি, সেখানে তাদের ট্যাক্স ফিটনেস যদি না থাকে আমরা তাদের জরিমানার আওতায় নিয়ে আসি।
হাইওয়েতে যে থ্রি হুইলার চলাচল করতেছে, কিন্তু ওটা আমরা প্রতিরোধ করার চেষ্টা করতেছি। রাস্তার আইন শৃঙ্খলা যেটা শৃঙ্খলা আমরা ফিরাই আনছি এবং আমরা ভেহিক্যালগুলো আছে ওগুলা মামলার আওতায় আনতেছি।
চার লেনের মহাসড়কগুলোতে তিন চাকার যান চলাচল বন্ধের পাশাপাশি চলমান ৬ লেনের সড়কে থ্রি হুইলারের বিশেষ ব্যবস্থা রাখার দাবি সংশ্লিষ্টদের। DBC news desk.
পুণ্য স্নানের মধ্য দিয়ে শেষ হল পটুয়াখালীর কুয়াকাটায় সনাতন ধর্মাবলম্বীদের শত বছরের ঐতিহ্যবাহী রাস উৎসব। সূর্যোদয়ের সাথে সাথে বঙ্গোপসাগরের তীরে ভগবত গীতা পাঠ, গঙ্গার পূজা অর্চনা ও স্নান করে পরিবার, দেশ ও জাতির জন্য আশীর্বাদ কামনা করেন সনাতন ধর্মাবলম্বীরা।
সূর্যোদয়ের সাথে সাথে বঙ্গোপসাগরের সৈকতে মোমবাতি, বেলপাতা, ফুল, দূর্বা, ডাব, কলা, তেল ও সিঁদুর সমুদ্র জলে অর্পণ করেন সনাতন ধর্মাবলম্বীরা। উলুধ্বনি ও ভগবত গীতা পাঠে মুখরিত হয়ে ওঠে গোটা সৈকত। নিজেকে পরিশোধন করার এরকম সুযোগ যেন বারবার জীবনে আসে, এই প্রার্থনায় কৃষ্ণ ভক্তরা।
মনের আশা পূরণ করার জন্য, তার দিন ভালো শুভ কামনার জন্য।
গঙ্গা স্নান, মানুষের উৎসাহ, নিজেদের অভিজ্ঞতা সবকিছু মিলে খুব সুন্দর কাটছে।
সবার ভালো যাতে হয় এই তাই একে চেয়েছি।
পঞ্জিকা মতে ভোর ৩টা ৩২ মিনিট পর্যন্ত পূর্ণিমা। তাই প্রতি বছরের ন্যায় এবারও শুক্রবার দিন ও রাতভর পূজা অর্চনা শেষে ভোরে সৈকতে স্নান করেন সনাতনীরা।
পুণ্যস্নান শেষে নিজ গন্তব্যে ফিরে যান ভক্তরা। DBC news desk.
দিনাজপুরের চাহিদার তুলনায় সরবরাহ ঘাটতি থাকায় চড়া মূল্যে বিক্রি হচ্ছে আগাম জাতের আলু বীজ। বীজের সংকট এবং বাজারে উচ্চ মূল্যের কারণে আলু চাষে হিমশিম খাচ্ছে কৃষক। খরচ বাড়ায় লক্ষ্যমাত্রা পূরণের শঙ্কা।
দিনাজপুরের ১৩টি উপজেলায় চলতি মৌসুমে ৪৭,৫০০ হেক্টর জমিতে আলু চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এতে আলু বীজের প্রয়োজন ৭৭,০০০ মেট্রিক টন। অথচ বিএডিসি দিনাজপুর বীজ বপন বিভাগ বীজ আলু বরাদ্দ পেয়েছে মাত্র ২,৭৬৩ মেট্রিক টন, যা মোট চাহিদার ৪.২৫%। কৃষকেরা বলছেন, বিএডিসির আলুর বীজ মানে ভালো, ফলনও বেশি। চাহিদা অনুযায়ী বীজ না পাওয়ায় বাইরে থেকে বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে তাদের।
এগুলা বীজ বাইরে থেকে কিনতে পাইলে ভালো হয়। বীজ ভালো পাচ্ছি না, এই কোল্ড স্টোর থেকে নিয়ে লাগাচ্ছি। সরকারি বীজটা পাইলে ভালো হতো, কিন্তু ওইটা পাই না, তার জন্য নিয়েছি এখানে লোকাল বীজ নিয়েছি। লোকাল বীজের দাম হয়তো 3500।
দিয়ে দিছি আলু পালে গাড়বো, আর না পালে গাড়বে না, এই কবি গাড়বো।
ঘাটতির কথা স্বীকার করে বিভিন্ন কোম্পানি এবং কৃষকের সংরক্ষিত আলু বীজ থেকে চাহিদা পূরণ করার কথা জানায় স্থানীয় বিএডিসি।
চাহিদা এই অঞ্চলে আসলে আমার জানা মতে বা ডির সাথে যদি আমি একমত পোষণ করি, প্রায় ৭৭,০০০ মেট্রিক টনের মতো বীজের চাহিদা রয়েছে। বিএডিসি বাদে বাকিগুলো ধরেন প্রাইভেট কোম্পানি এবং চাষি নিজস্ব বীজ দ্বারা মেট আপ হয়ে থাকে আর কি।
বিএডিসি আলু বীজের মান ভেদে সরকার নির্ধারিত দাম বস্তা প্রতি ২,০০০ থেকে সর্বোচ্চ ২৬০০ টাকা। তবে বর্তমানে আলুর বীজ বাজারে বিক্রি হচ্ছে ৩৫০০ টাকায়। DBC news desk.
ঋতু বদলের নিয়মে আজ অগ্রহায়ণের প্রথম দিন, এসেছে নবান্নের দিন। মৃদু কুয়াশায় মোড়া ভোর আর রবিশস্য শোভা ছড়াচ্ছে মাঠে মাঠে। পাকা ধান গোলায় তুলতে ব্যস্ত কৃষক। গ্রাম বাংলার ঘরে ঘরে শুরু হয়েছে নবান্নের পিঠা। এই গল্প নওগাঁয়ের।
শিশির স্নাত ভোর, পাকা ধান আর ঘাসের ডগায় যেন মণিমুক্তার পসরা। কুয়াশার পটভূমিতে পূব আকাশে উঁকি দিয়েছে নতুন সূর্য, অনন্য স্নিগ্ধ প্রকৃতি। হেমন্তের মাঝামাঝি শীতের আমেজ নিয়ে এসেছে সুমঙ্গলা অগ্রহায়ণ। মাঠে মাঠে রবিশস্যের সমাহার, সোনালি ধান গোলায় তুলতে ব্যস্ত কিষান কিষানি।
এটা আমাদের আনন্দ ফসল, এটা দিয়ে আমরা লবণ করি, এটা দিয়ে সব কিছু কুটুম্ব সদস্য সবাই আমাকে জড়ানো হয়।
এই ফসলটা কেটে আমরা নবান্ন উৎসব করি, অনেক রকমের পিঠাপুলি বানাই, খাই, আত্মীয় স্বজন আসে।
নবান্ন উৎসবে গ্রাম বাংলার ঘরে ঘরে নতুন ধানের পিঠার ধুম।
এগুলো মানে খাদ্য খাওয়া ধুমধাক্কা হয়। সত্তরে চিনি পোলা
ক্ষীর অনুষ্ঠানের মতো মনে করেন, যেমন আত্মীয় আলোজনকে অনেক রকম রান্না করে না, ওই রকম।
ঢেকির আটার পিঠা স্বাদ লাগে, আর কলের আটার পিঠা সব দিনে বানাবাও পারে না, আবার স্বাদও লাগে না।
সময়ের বিবর্তনে নবান্নের আয়োজন ফিকে হতে থাকলেও আবহমান বাংলায় এখনও রয়েছে এর ছাপ। নগরায়নের ডামাডোলেও শেকড়ের মায়াজালে টিকে আছে ঐতিহ্য।
বাঙালি কেন যেন তার নিজের পরিচয়কে, নিজের জাতিসত্তার পরিচয়কে কেন যেন লুকায় রাখতে চায়, কিন্তু তারপরেও মানুষ তার অরিজিনকে কখনো ভুলে যেতে পারে না। আবার নবান্ন, পয়লা বৈশাখ অর্থাৎ বাঙালি তিথির যে উৎসবগুলো হয়তো কিছুটা হ্রাস বৃদ্ধি হতে পারে, কিন্তু এই সংস্কৃতি বাঙালি সমাজ থেকে কখনো দূরে যাবে না।
কৃষি বৈচিত্র্যের Bangladesh এ অগ্রহায়ণ মানেই ফসলের ঋতু। পাতাঝরার বারতায় এরপরই আসছে শীতকাল। DBC news desk.
বছরের শেষ ম্যাচ খেলতে আজ মাঠে নামবে Bangladesh জাতীয় ফুটবল দল। দুই ম্যাচের ফিফা ফ্রেন্ডলি সিরিজের শেষটায় স্বাগতিক Bangladesh এর প্রতিপক্ষ মালদ্বীপ। এই ম্যাচের ফলের উপর নির্ভর করছে কোচ হাভিয়ার কাবরেরার ভাগ্য। বসুন্ধরা কিংস অ্যারেনায় ম্যাচ শুরু হবে সন্ধ্যা ৬টায়।
2024 সালে Bangladesh জাতীয় ফুটবল দল হজম করেছে 14টা গোল, আর প্রতিপক্ষের জালে বল পাঠিয়েছে মাত্র একবার। একটা দলের এক বছরে 7টা ম্যাচ খেলে যখন এই পারফরমেন্স, তখন প্রশ্ন উঠবেই, কোন দিকে যাচ্ছে Bangladesh এর ফুটবল? আপাতত এই প্রশ্ন তোলা থাক। Bangladesh এখন প্রস্তুত বছরের শেষ ম্যাচটা খেলতে। মালদ্বীপের বিপক্ষে জিততে একেবারে মরিয়া লাল সবুজের ফুটবলাররা। গেল ম্যাচে কিংস এরেনায় Bangladesh চান্স ক্রিয়েট করেছে অনেক, কিন্তু করতে পারেনি গোল। ম্যাচটা জিততে পারলে বছরের শেষটা হবে ভালো। ছেলেরা কতটুকু প্রস্তুত হোম ম্যাচে মালদ্বীপকে হারাতে?
Positive about the recovery session. And today the players feel much fresher, both mentally and physically.
ছেলেরা জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী। আগের ম্যাচে ওরা অনেক সুযোগ তৈরি করেছে, কিন্তু গোল হয়নি।
So again, expectations are high, the energy is good, and looking forward for tomorrow and get the win.
ম্যাচের আগের দিনের অনুশীলনে সেগুলো নিয়েই আমরা কাজ করেছি।
টিমের ভেতর স্পিরিট আছে, Bangladesh মাঠে ফাইটও করেছে ভালো, তবে যত সমস্যা ওই ফিনিশিংয়ে। শেষ ম্যাচে ফুটবলাররা চায় গোলের সুযোগগুলো কাজে লাগাতে।
আমি শুধু ফরওয়ার্ডদেরকে বলবো না, আমি মনে করি প্রত্যেকটা প্লেয়ারেরই দায়িত্ব গোল করার। সো আমি মনে করি এটা যারই অপশন হবে বা সুযোগ আসবে, সে যেন ওই সুযোগটা কাজে লাগায়।
মালদ্বীপও সফরের সেকেন্ড ম্যাচটা জিততে চায়। প্রায় এক বছর পর আন্তর্জাতিক ম্যাচ খেলতে নেমে জয় পেয়ে দল একেবারে আত্মবিশ্বাসী হয়ে উঠেছে। তবে ফাহিম, মুরসালিন আর রাকিবকে নিয়ে আলাদা প্ল্যান করছে সফরকারী coach.
Yes, Mursalin, Fahim and Rakib.
Fahim, Rakib আর Mursalin অসাধারণ খেলোয়াড়, ওদের নিয়ে আলাদা plan করছি।
These three players can score against any team of this region, even it is India, Maldives or any team, because they are good players.
তবে আমি আমার টিম নিয়ে আত্মবিশ্বাসী। আগের ম্যাচটা জেতায় সবার মধ্যে একটা আলাদা Motivation এসেছে। আমাদের ওখানে অনেক অনেক সমস্যা, কিন্তু আমি ছেলেদের বলেছি সব ভুলে তোমাদের দেশের জন্য খেলো।
Even in our attack, there are such good players like Fasir, Dadu is there. In
ম্যাচের আগের দিন মালদ্বীপ অনুশীলন করেছে লম্বা সময়, কাজ করেছে পাসিং, ড্রিবলিং নিয়ে। ওরা মরিয়া জয় তুলে নিতে, শক্তি সামর্থ্য এগিয়ে সফরকারী সাইড। ভালো একটা ফাইটের অপেক্ষায় ফুটবল ফ্যানরা।
Sheikh Ashik, DBC news, Dhaka.
Cristiano রোনালদোর জোড়া গোলে উয়েফা নেশনস লিগের কোয়ার্টার ফাইনালে উঠেছে পর্তুগাল। পোল্যান্ডকে তারা হারিয়েছে ৫-১ গোলে। আরেক ম্যাচে ডেনমার্ককে ২-১ গোলে হারিয়ে গ্রুপে নিজেদের শীর্ষস্থান ধরে রেখেছে স্পেন। পোর্তায় প্রথমার্ধে ঠিক গোছানো ফুটবলটা খেলতে পারছিল না পর্তুগাল, অথচ সেকেন্ড হাফেই যেন গোল মেশিন বনে যায় পুরো দল। ৫৯ মিনিটে ম্যাচের ডেডলক ভাঙেন রাফায়েল লেয়াও। এরপর ৭০ মিনিটে রোনালদোর পেনাল্টি। ৮৩ মিনিটের মাঝেই পর্তুগালের সাথে পোল্যান্ডের স্কোরলাইন হয়ে যায় ৪-০।
Now looking to spin away.
মাঝে একটা গোল শোধ করেছিল পোল্যান্ড, কিন্তু নির্ধারিত সময়ের ৩ মিনিট আগে ম্যাচের শেষ পেরেক ঠুকে দেন CR7।
Plenty of Bruno Fernandes. Teased in, great ball, and Rafael Leao is there.
ভিতিনিয়ার cross থেকে bicycle শটে অসাধারণ এক গোল করেন এই তারকা।
Vitinha, Dalot! Well, it can. Ronaldo. Ronaldo is hungry for more, but Fernandes goes himself. Oh, Infernato looking for number 4. Number 5.
আরেক ম্যাচে নেশনস লিগে টানা ৪ ম্যাচে জয়ের স্বাদ পেল Spain.
Delivered by Christensen.
ম্যাচের শুরু থেকেই দাপট ছিল সাবেক এই বিশ্ব চ্যাম্পিয়নদেরই।
Eriksen delivers. Have made a bright start.
১৫ মিনিটেই লিড নিয়ে নেয় তারা।
Christensen's cross is too.
এরপর ১-০ ব্যবধান নিয়েই শেষ হয় First half.
Denmark have started really well.
Second হাফে ভালো কিছু সুযোগ হারিয়েছে দুই দলই। ৫৮ মিনিটে পেরেজের গোলে ব্যবধান দ্বিগুণ করে স্পেন।
Who must defend early. Jose back towards Oyarzabal.
৮৪ মিনিটে ডেনমার্ক এক গোল শোধ করলেও আর ম্যাচে ফিরতে পারেনি তারা।
To make it Denmark 0. Give it to Ayoze Perez.
২-১ গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে স্প্যানিশরা।
From the European champions, Zubimendi to Olmo. Ayoze made the... But in that particular, the substitute, Isaksen's cross, and that is...
আমরা সবসময় রেডি থাকি, কিন্তু বিসিবি কখনো ডাকে না, এমন আক্ষেপ সাবেক স্পিনার মোহাম্মদ রফিকের কণ্ঠে। তবে বিসিবির আশায় বসে না থেকে ঘরোয়া ক্রিকেটে কাজ করে যাচ্ছেন বলে জানান রফিক। জাতীয় দলের কোচ মোহাম্মদ সালাউদ্দিনের অন্তর্ভুক্তিকে পজিটিভলি দেখছেন সাবেক এই ক্রিকেটার।
একজন মোহাম্মদ রফিক, Bangladesh ক্রিকেটের দীর্ঘদিনের আক্ষেপ। টাইগার ক্রিকেটে বাঁহাতি স্পিনারদের জয়গানটা এই লিজেন্ডারি স্পিনারের হাত ধরেই হয়েছে। এরপর রাজ্জাক, সাকিব আল হাসানরা সেই জয়গান আরও এগিয়ে নিলেও Bangladesh এর আপামর সমর্থকদের মাঝে মোহাম্মদ রফিক এখনও জায়গা করে আছেন আপন মহিমায়। সেই রফিকের দীর্ঘদিনের আক্ষেপ ক্রিকেট বোর্ড কখনোই ডাকেন না তাকে। বোর্ড ডাকলে যে কোনো সময় কাজ করতে প্রস্তুত বলে জানিয়েছেন সাবেক এই ক্রিকেটার।
কখন আমাদের বোর্ড ডাকবে। এখন দুঃখের বিষয় যে আমরা কিন্তু অনেক দিন ধরে রিটায়ার করেছি, তারা কিন্তু এখন তো কোনো সাড়া দেয় না। বাট তারপর তাদের আশাতে আমরা বসে থাকি না। আমাদের ডোমেস্টিকে খেলা আছি, আমাদের শেখ জামাল টিম আছে, রংপুর রাইডার্স আছে, তো অটোমেটিক দেখা যাচ্ছে আমরা ক্রিকেট নিয়ে কিন্তু বিজি থাকি।
সদ্যই জাতীয় দলের সাথে উইন্ডিজ সফরে গিয়েছেন কোচ মোহাম্মদ সালাউদ্দিন। জাতীয় দলে তার অন্তর্ভুক্তিকে বেশ পজিটিভলি দেখছেন রফিক।
ডে বাই ডে ইমপ্রুভ, কোচিংয়ের জায়গাটা ইমপ্রুভ হচ্ছে, তাই আমি মনে করি এটা ভালো, এটা অটোমেটিক ভালো যে এখন দেখা যাচ্ছে সালাউদ্দিন যাচ্ছে কোচের সাথে, আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে যে রেজাল্ট ভালো হলে দেখা যাচ্ছে ভালো হবে। Bangladesh এর কোচগুলোর কাজ করতেছে, এটা মানে আমি মনে করি যে একটা পজিটিভ সাইন, because হতে পারে যে আপনি তাড়াতাড়ি রেজাল্ট পাবেন না, বাট দেখা যাচ্ছে যে এটা যখন সারা Bangladesh এ যে দেখা যাচ্ছে লোকাল কোচগুলো যদি ছড়িয়ে যাবে, তো অটোমেটিক কিন্তু সবাই সবাইকে চিনবে, তো তখন দেখা যাচ্ছে যে আপনি রেজাল্টটা খুবই ভালো পাবেন।
স্থানীয় কোচরা ধীরে ধীরে যোগ হচ্ছেন বিসিবির সাথে, কাজ করছেন ক্রিকেটার তৈরিতে। সেখানে ডাক আসবে মোহাম্মদ রফিকেরও এমনটাই প্রত্যাশা।
Mamla Rashid, DBC news, Dhaka.
Rangpur রাইডার্সকে global super লিগের ফাইনালে তুলতে চান আফিফ হোসেন। জানান, সে লক্ষ্যেই প্রস্তুত হচ্ছে দল। চলতি বছর জাতীয় দলে ফিরতে না পারলেও তা নিয়ে আক্ষেপ নেই এই ব্যাটারের। আপাতত রানে ফিরতে চান গ্লোবাল সুপার লিগ দিয়েই।
গ্লোবাল সুপার লিগ সামনে রেখে মিরপুরে ব্যস্ত বিপিএল এর দল রংপুর রাইডার্স। নিয়ম করেই পুরো দল প্রস্তুতি সারছে ব্যাট বলে। নুরুল হাসান সোহানের নেতৃত্বে এই স্কোয়াডে ৯ জন দেশি ক্রিকেটারদের মধ্যে আছেন আফিফ হোসেন। আগামী বিপিএলে খুলনার জার্সিতে মাঠে নামবেন তিনি। তবে তার আগে রংপুরের হয়ে সুপার লিগে খেলার সুযোগ পেয়ে ক্লাবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন এই ব্যাটার। এই টুর্নামেন্টকে নতুন সম্ভাবনার দ্বার হিসেবে দেখছেন আফিফ।
এরকম টুর্নামেন্ট অবশ্যই সবার জন্য একটা ভালো অপরচুনিটি, যেহেতু দেশের বাইরে খেলা অবশ্যই বড় একটা অপরচুনিটি। এরকম টুর্নামেন্টগুলোতে ভালো করতে পারলে ফিউচারে আরও অন্যান্য টুর্নামেন্টে অবশ্যই সুযোগ আসবে, তো অবশ্যই এটা একটা খুব ভালো অপরচুনিটি।
চলতি বছর জাতীয় দলের জার্সি গায়ে তুলতে পারেননি আফিফ, তবে সেসব নিয়ে না ভেবে আপাতত সুপার লিগ ঘিরেই পরিকল্পনা সাজাচ্ছেন এই ব্যাটার।
আপাতত যেখানে প্রেজেন্ট আছি প্রেজেন্ট নিয়ে থাকতে পছন্দ করি, ফিউচারে কি হবে সেটা পরে দেখা যাবে। আমরা টুর্নামেন্টটা যাতে একটা ভালো পর্যায়ে ফাইনাল খেলতে পারি, আর পার্সোনাল গোল বলতে তেমন কিছু নাই, টিমের হয়ে বেস্টটা করার চেষ্টা করব।
আগামী ২৬ নভেম্বর থেকে প্রভিডেন্সের গায়ানা জাতীয় স্টেডিয়ামে শুরু হবে গ্লোবাল সুপার লিগ। সোমবার ওয়েস্ট ইন্ডিজের উদ্দেশ্যে দেশ ছাড়বে Rangpur Riders. Tauhidul Islam, DBC news, Dhaka.
অনূর্ধ্ব-19 নারী এশিয়া কাপে চ্যাম্পিয়ন হবার লক্ষ্য নিয়ে বিকেএসপিতে অনুশীলন করছে বাংলাদেশের মেয়েরা। কোচ সারওয়ার ইমরানের তত্ত্বাবধানে নিজেদের প্রস্তুত করছে তারা। দল নির্বাচনে তাদের অনুশীলন পর্যবেক্ষণ করছেন নির্বাচক সজল আহমেদ। মালয়েশিয়ায় মেয়েদের অনূর্ধ্ব-19 এশিয়া কাপ শুরু হবে 6 ডিসেম্বর। এরই মধ্যে 6 দলের টুর্নামেন্টের সূচি প্রকাশ করেছে এসিসি। এরপরই রয়েছে বয়সভিত্তিক বিশ্বকাপ। তাই একই সাথে দুই টুর্নামেন্টের জন্য মেয়েদের প্রস্তুত করছেন কোচ সারওয়ার ইমরান। জানান, এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়েই মালয়েশিয়া যাবে দল। আসন্ন এই টুর্নামেন্ট সামনে রেখে সেরাদের বাছাই করার লক্ষ্যে অনুশীলন পর্যবেক্ষণ করছেন অনূর্ধ্ব-19 দলের নির্বাচক সজল আহমেদ।
হ্যাঁ, আমরা তো আশা করি আমরা এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাব এবং চ্যাম্পিয়ন হওয়ার পরে বিশ্বকাপেরটা পরে আমরা ঠিক করব। বিশ্বকাপে ওইরকমই আশা আছে, কিন্তু এশিয়া কাপে অবশ্যই আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাব।
এখানে আমরা বেশ কিছু প্র্যাকটিস ম্যাচ খেলবো এবং নিজেদের ভেতরে এবং ইমার্জিং টিমের সাথে আমরা কিছু ম্যাচ খেলার ব্যবস্থা করেছি। অবশ্যই এখানে এই খেলাগুলোর উপরে বেস করে আমরা দল গঠন করব।
তিলক ভার্মা আর সঞ্জু স্যামসনের বিধ্বংসী ব্যাটিংয়ে সাউথ আফ্রিকার বিপক্ষে চতুর্থ ও শেষ টি-20তে 135 35 রানে জিতেছে ভারত। ফলে 4 ম্যাচের সিরিজটাও 3-1-এর ব্যবধানে নিজেদের করে নিয়েছে বিশ্ব চ্যাম্পিয়নরা। জোহান্সবার্গে শুক্রবার রাতের টি-20তে নিজেদের সব থেকে বড় ব্যবধানের হারের মুখ দেখল স্বাগতিক সাউথ আফ্রিকা। শুরুতে টস জিতে ব্যাট করতে নেমে 73 রানের জুটি গড়েন সঞ্জু স্যামসন আর অভিষেক শর্মা।
It's been an issue with South Africa.
এরপর তিলক ভার্মাকে নিয়ে 86 বলে 210 রানের এক ঝড়ো ইনিংস খেলেন এই দুই ব্যাটার।
Quickly onto that.
এই দুজনের জোড়া সেঞ্চুরিতে 20 ওভার শেষে ভারতের সংগ্রহ দাঁড়ায় 283 রান।
Has he got any?
Catch beat India, who are quite.
জবাবে ব্যাট করতে নেমেই ধস নামে স্বাগতিকদের Top অর্ডারে। 10 রানের মাঝেই হারায় 4 উইকেট। মাঝে মিডল অর্ডারে স্ট্যাবসের ব্যাটে কিছুটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা ছিল সাউথ আফ্রিকার, কিন্তু 148 রানে অল আউট হয়ে থামে সে ইনিংস।
There's number two.
Short into the circle. Gerald.
ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে লেবাননের যে কোনো সিদ্ধান্তকে সমর্থন দেবে ইরান। শুক্রবার ইরানের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা একথা জানান। এদিকে 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় লেবানন জুড়ে 59 জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও 128 জন। লেবাননের পাশাপাশি ফিলিস্তিনের গাজায় অব্যাহত রয়েছে ইসরায়েলি আগ্রাসন। ইসরায়েলি হামলায় গাজার উত্তরাঞ্চলে একদিনে 28 জন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত 120 জন। এদিকে গেল বৃহস্পতিবার লেবাননের পার্লামেন্টের স্পিকার নাবি বেরির কাছে একটি যুদ্ধবিরতি চুক্তির খসড়া প্রস্তাব দেন লেবাননের যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত। এছাড়া সম্প্রতি বৈরুত সফর করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার উপদেষ্টা আলী লারিজানি।
Palestinians wake to another day of mourning following strikes in Gaza City.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের বাসভবন হোয়াইট হাউসের নতুন প্রেস সেক্রেটারি হিসেবে ক্যারোলিন লেভিটকে নিয়োগ দিয়েছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। ক্যারোলিন লেভিটের বয়স মাত্র 27 বছর। যুক্তরাষ্ট্রের ইতিহাসে হোয়াইট হাউসের সর্বকনিষ্ঠ প্রেস সেক্রেটারি হতে চলেছেন তিনি। আগামী বছর জানুয়ারিতে ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর ওই পদে যোগ দেবেন লেভিট। নিউ হ্যাম্পশায়ারের বাসিন্দা ক্যারোলিন লেভিট তার নিজ অঙ্গরাজ্যের ক্যাথলিক কলেজ সেন্ট অ্যানসেলম কলেজে যোগাযোগ এবং রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে লেখাপড়া করেছেন। স্কুলে থাকাকালীন তিনি ফক্স নিউজে এবং ট্রাম্পের হোয়াইট হাউস প্রেস অফিসে ইন্টার্ন করেছিলেন। নিয়োগের পর ক্যারোলিনকে স্মার্ট, দৃঢ় এবং অত্যন্ত কার্যকর যোগাযোগকারী হিসেবে মন্তব্য করেন নবনির্বাচিত প্রেসিডেন্ট। ভারতের উত্তরপ্রদেশের ঝাঁসি জেলার একটি মেডিকেল কলেজের শিশু ওয়ার্ডে আগুন লেগে 10 শিশু নিহত হয়েছে। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রাতে মহারানী লক্ষ্মীবাই মেডিকেল কলেজের এনআইসিইউতে আগুন লাগে। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। আগুন লাগার সময় সেখানে 54 শিশু ভর্তি ছিল। দমকল বাহিনীর সহায়তায় আটকা পড়া শিশুদের উদ্ধার করা হয়। ঝাঁসির বিভাগীয় কমিশনার ও পুলিশ রেঞ্জের উপপরিদর্শক জেনারেলকে 12 ঘন্টার মধ্যে অগ্নিকাণ্ড নিয়ে প্রতিবেদন দিতে নির্দেশ দিয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ।
সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।